স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আজকের প্রামাণ্য চিত্র যে সঠিক সময়ে খাবার খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারকে, যাদের রুচি কম, যাদের খাবার খাওয়ার প্রতি আগ্রহ কম, যারা ঠিকমতো খাবার খেতে পারছেন না, তাদের কিন্তু বেশ কিছু ব্যাপার থাকে, বেশ কিছু কারণ থাকে, সে সম্পর্কে আজকের একটি মূল আলোচনা পর্ব। খাবারের রুচি কম হওয়ার কারণ কি, আমরা কেন খাবারের রুচি হারিয়ে ফেলছি, কি কি কারণ থাকতে পারে সে সম্পর্কে কিন্তু একটি বিশেষ ভিডিও। খাবারের রুচির সমস্যা এটি কিন্তু একটি কমন সমস্যা। এ ধরনের সমস্যার বেশ কয়েকটা কারণ আছে। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে যদি ভিটামিনের অভাবজনিত কারণ থাকে তাহলে কিন্তু খাবারের অরুচির সমস্যা গ্রো করতে পারে। যাদের শরীরে ভিটামিনের ঘাটতি আছে তাদের কিন্তু শরীরে খাবারের জন্য যে একটা বিশেষ রুচি হওয়া দরকার সেটি কিন্তু কমে যেতে পারে। এছাড়াও ভিটামিনের সমস্যার পাশাপাশি যাদের একটু ক্রনিক ডিজিজ আছে, ক্রনিক লিভার ডিজিজ হতে পারে কিংবা ক্রনিক কোনো ডিজিজ থাকলে যে সমস্ত রোগের কারণে খাবারে অরুচি চলে আসতে পারে। ক্যান্সার জনিত কোনো রোগ থাকলে সেটিতেও কিন্তু খাবারের অরুচি সমস্যা এসে যেতে পারে, গ্রো করতে পারে আপনার অরুচি সমস্যা। অনেক ক্যান্সারের রোগী আছেন যাদের কিন্তু খাবারের রুচি হারিয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা কাটানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা রাখতে হবে আমাদেরকে। হেলাল ফিটনেস লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। হেলাল ভাই, আপনার সাথে সরাসরি একটু একটা টপিক নিয়ে কথা ছিল, আপনি যদি সরাসরি একটু আমাকে আমাদের চ্যানেলে লিঙ্ক আছে, যদি পারেন একটু একটা চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি সুন্দরভাবে মেসেজ করতে পারেন সরাসরি অনুষ্ঠানে বলছি হেলাল ভাই আপনাকে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে আপনি নক দিতে পারেন ভাই, আমাদের সময়ের স্বাস্থ্যকথা প্রোফাইলে। হেলাল ভাই আপনাকে বলছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছিল একটি বিশেষ ব্যাপার, সেটি হচ্ছে ওকে ওকে হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠান দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি আলোচনা করছিলাম যে বর্তমান সময়ে সাধারণত খাবার অরুচি সমস্যাটি গ্রো করে গেছে অনেক বেশি। খাবার অরুচির সমস্যার কারণে কিন্তু আমরা অনেক বেশি কষ্ট করছি। হ্যাঁ, খাবার অরুচির সমস্যার কারণগুলো অনেকেরই জানা নেই যে কী কারণে খাবারের অরুচি আসছে, খাবার অরুচি সমস্যার সমাধানের জন্য কি কি করণীয় সে সম্পর্কে আজকে একটি বিশেষ ধারণা দিতে যাচ্ছি। খাবারের অরুচির সমস্যার বেশ কিছু কারণের ভিতরে দ্বিতীয় নাম্বার কারণটি বলেছি, ক্রনিক কোনো ডিজিজ থাকলে, বড় ধরনের রোগ, সেক্ষেত্রেও কিন্তু খাবারের অরুচি সমস্যা এসে যেতে পারে। যদি ক্যান্সার কিংবা বড় ধরনের দুরারোগ্য ব্যাধি থাকে তাহলে কিন্তু খাবারের অরুচি এসে যেতে পারে। যদি কেমোথেরাপি নিচ্ছেন এমন পেশেন্ট থাকেন তাদের কিন্তু খাবারের অরুচি সমস্যাটি গ্রো করতে পারে। এছাড়াও যাদের vitamin B12, vitamin B9 কিংবা ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থাকে তাদের কিন্তু খাবারে অরুচি সমস্যাটি বেড়ে যেতে পারে। লম্বা সময় ধরে এ ধরনের ঘাটতি খাবারে অরুচি সমস্যার প্রধান কারণ। আমির মোল্লা ভাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। আপনার গুরুত্বপূর্ণ ভিডিওটির একটি বিশেষ, আপনাকে কিন্তু আমার স্মরণ আছে, আপনি একটি প্রশ্ন করেছিলেন, সেটি নিয়ে একটি পর্ব অলরেডি নোটস হয়ে আগামীকালকের জন্য আপনার জন্য বিশেষ যে পর্বটি সেটি কিন্তু আগামীকালকেই পেয়ে যাবেন। আপনার আগামীকালকের পর্ব রেডি হয়ে গেছে, অলরেডি চলে গেছে, শিডিউল আকারে আছে, আগামীকাল ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার সমস্যাটির সমাধানের বিষয়ে একটি বিশেষ পর্ব। তার পরবর্তী ধাপের পর্বতে কিন্তু বিস্তারিত আশা করি তুলে ধরব আপনার সমস্যাটি, আমার মনে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, স্বাস্থ্য বিষয়ক টিপস এবং গুরুত্বপূর্ণ আলোচনা চলে। যারা সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত অনুষ্ঠান দেখেন তাদের প্রত্যেককেই অন্তরে অন্তরস্থল থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাটি বলছিলাম, অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা জয়েন হয়ে আছেন, প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। খাবারে অরুচি সমস্যার সমাধানের জন্য একটি বিশেষ আলোচনা চলছিল। খাবারে অরুচি সমস্যা কেন আমাদের কেন হয় সেই সম্পর্কে কথা বলছিলাম। খাবারে অরুচি সমস্যা কিন্তু আমাদের সাধারণত হয় বেশ কয়েকটা কারণে। প্রথম কারণটি হচ্ছে সঠিক সময়ে খাবার না খাওয়ার অভ্যাস তৈরি করা, এতে করে কিন্তু গ্যাস্ট্রিক গ্রো করে। এছাড়াও আরও বেশ কিছু সমস্যার কারণে হতে পারে, যেমন ক্যান্সারজনিত বড় ধরনের রোগ, কেমোথেরাপি দিচ্ছেন এমন পেশেন্টের খাবারে অরুচি সমস্যা এসে যেতে পারে।
গরিবের ব্লগ, আপনি কি ডাক্তার নাকি? হ্যাঁ ভাই। আমির মোল্লা, সকল শুভাকাঙ্ক্ষী ও ধন্যবাদ, সকল শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানিয়ে বলছি একটা করে লাইক দিয়ে দেখে শুরু করিন, ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আমির মোল্লা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্বাস্থ্য বিষয়ক একটি টিপস এবং বিশেষ পর্ব চলছে। যে কথাটি বলছিলাম যে খাবারে অরুচি সমস্যা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খাবারে অরুচি সমস্যা এসে গেলে আমাদেরকে জানতে হবে কি কি কারণে খাবারে অরুচি হচ্ছে। সেই বিষয়গুলো জেনে সুন্দরভাবে মেনে চললেই কিন্তু এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকা যাবে। যে কথাটি বলছিলাম যে খাবারের সমস্যা, খাবারের অরুচি সমস্যার সমাধানের জন্য আমরা বেশ কিছু খাবার খেতে পারি। সাধারণত ভিটামিন সি অথবা সাইট্রাস জাতীয় কিছু ফ্রুটস আছে, এই সমস্ত খাবারগুলো খেলে কিন্তু খাবারের সমস্যা, খাবারের অরুচির যে সমস্যাটি আছে সেটি কাটতে সহায়তা করে। যেমন মালটা, লেবু এবং কমলা, হ্যাঁ, এ ধরনের খাবার। এর পাশাপাশি আমলকি খেতে পারি। এর ভিতরে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের ভিতরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে এবং এটি অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত, যা কিনা আমাদের খাবারকে হজম করতে সহায়তা করে। খাবারের রুচি বাড়ার সাথে সাথে খাবার হজম করা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবার ঠিকমতো হজম হলেই কিন্তু পরবর্তীতে খাবার খাওয়ার একটা আপনার প্রবণতা তৈরি হবে, আপনি খাবার খেতে আগ্রহ প্রকাশ করবেন। যদি খাবার খাওয়ার রুচি বাড়ে, সঠিক সময়ে হজম না হয়, তাহলে কিন্তু আপনি খাবার খেতে আগ্রহ করবেন না। এজন্য আপনাকে অবশ্যই ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি বেশি খেতে হবে, যাতে হজমের সমস্যাটি সমাধান হয়। হেলাল ফিটনেস ফেসবুক পেজে গেছিলাম, ওকে, কোনো সমস্যা নেই, ওখানে মেসেজ করে দিতে পারেন, নো প্রবলেম হেলাল ভাই। অসংখ্য ধন্যবাদ লিঙ্কে সরাসরি যাওয়ার জন্য হেলাল ভাইকে। ওখানে নক দিতে পারেন, সমস্যা নেই। গরিবের ব্লগ, আপনি একটা প্রশ্নের উত্তর, আমার প্রশ্নের উত্তর দিবেন। হ্যাঁ ভাই, অবশ্যই উত্তর দেবো ভাই, আপনি প্রশ্ন করেন, সমস্যা নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে সরাসরি মেসেজ দিয়ে যাচ্ছেন। দেখা যায় অনেক সময় লম্বা সময় ধরে অনেক সময় বিভিন্ন প্রকার প্রশ্ন আসার কারণে সঠিক সময় মেসেজ দিতে একটু লেট হয়ে যায়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি আলোচনা করছিলাম, কিছু গুরুত্বপূর্ণ ফ্রুটস আছে, যে সমস্ত ফ্রুটসগুলো খেতে পারি যা আমাদের মুখের রুচি বাড়াতে অত্যন্ত সহায়তা করে।
এমডি ফয়সাল ফ্লিকিং, আসসালামু আলাইকুম ভাই, সিগারেট খেয়ে ঠোঁট কালো হয়ে গেছে, কি করব বলবেন? ফয়সাল ভাই, সিগারেট খেয়ে মুখের ঠোঁট কালো হয়ে গেছে, সিগারেট কিন্তু অত্যন্ত ক্ষতিকর, নিকোটিন আছে এর ভিতরে, এটি অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর। প্রথমত আপনাকে এই সমস্যা সমাধানের জন্য প্রথম ধাপে যেটি করতে হবে সেটি হচ্ছে এটি বন্ধ করতে হবে। তার পরবর্তী ধাপ হচ্ছে এই সমস্ত কালো দাগগুলো দূর করার জন্য আপনি ন্যাচারাল কিছু উপায় ব্যবহার করতে পারেন, যেটি আপনার ঠোঁটের সমস্যাটি অতি দ্রুত সমাধান করে দেয়। ঠোঁটের কালো দাগকে দূর করার জন্য একটু লেবুর রস সুন্দরভাবে ঠোঁটে লাগিয়ে রাখতে পারেন। 2 থেকে 3 মিনিট লাগানোর পরে একটু লেবুর রসের পাশাপাশি লেবুর সুন্দরভাবে পিছনের অংশটি দিয়ে ধীরে ধীরে ঘষে নিতে পারেন। এতে করে কিন্তু আপনার লেবুর যে আঁশগুলো আছে এতে ঠোঁটের ভিতরের কালো অংশগুলো আস্তে আস্তে কাটতে সহায়তা করে এবং এই সমস্যাটি অতি দ্রুত সেরে যায়। এছাড়াও এর পাশাপাশি যদি আপনার এই সমস্ত সমস্যাটি কাটতে না চায় তাহলে আপনাকে আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ফলো করা যেতে পারে। আপনি কিছু গুরুত্বপূর্ণ বাজারে ঠোঁটের জন্য গুরুত্বপূর্ণ কিছু ক্রিম আছে, সেই সমস্ত আইটেম ব্যবহার করতে পারেন। মেডিকেল সম্মত এই সমস্ত ক্রিমগুলো আছে, এগুলো ব্যবহার করতে পারেন। যেমন বেটামেসন সিএল অথবা বেটাবেট সিএল, এরকম অনেক ক্রিম আছে বাজারে, আপনি কিনতে পাবেন। এগুলো ব্যবহার করলেই কিন্তু আপনার সমস্যাটি অতি দ্রুত সেরে যাবে। গরিবের সংসার ব্লক, ঘন ঘন পেশাব ধরছে এবং নাভি নাভি বের না করে জন্য। কথাটি বোঝা গেল না ভাই, আপনি একটু দয়া করে ভালোভাবে বুঝিয়ে বলুন। ঘন ঘন পেশাব ধরছে, যদি ঘন ঘন প্রস্রাবের সমস্যা হয় তাহলে আপনি দয়া করে একটু প্রস্রাবের সমস্যা হওয়ার কারণে এরকম সমস্যার জন্য আপনার যদি প্রস্রাবে জ্বালাপোড়া থাকে তাহলে প্রস্রাবের ইউরিন আরএমই টেস্ট প্রয়োজন হবে যে প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা। যদি ইনফেকশন না থাকে তাহলে আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ফলো করতে হবে, সেটি হচ্ছে আপনার ডায়াবেটিস আছে কিনা, এটা একটা টেস্ট করার প্রয়োজন। এই দুইটা টেস্ট করলেই কিন্তু নিশ্চিত হওয়া যাবে যে আপনার প্রস্রাবজনিত সমস্যা নাকি আপনার ইনসুলিন হরমোনজনিত কোনো সমস্যা হচ্ছে কিংবা সুগারের কোনো সমস্যা হচ্ছে। যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনাকে সেই অনুযায়ী চিকিৎসা করলেই কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন, অতি দ্রুত স্বাভাবিক হয়ে যাবেন। হেলাল ফিটনেস আমলকির পোস্টে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, হেলাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। অধীর আগ্রহে যারা লম্বা সময় ধরে অপেক্ষা করছে, আমি কিন্তু মুখের রুচির সমস্যা নিয়ে প্রশ্ন করার পরেই কিন্তু মুখের রুচি সম্বলিত একটি বিশেষ যে ভিডিও যে পর্বটি সেটি কিন্তু আপনাদের জন্য বিস্তারিতভাবে সময়ের স্বাস্থ্য কথায় দিয়ে দিয়েছি। যাদের দেখার প্রয়োজন কিংবা এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা কিন্তু সমস্যাটি সমাধানের জন্য আমাদের সময়ের স্বাস্থ্যতার ভিডিওতে দেখতে পাবেন যে আমাদের মুখের রুচি বাড়ানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, সেটি অবশ্যই আমাদের উপকারে আসবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর নিয়মিত আপডেট নেবেন। সবার আগে সর্বপ্রথমেই যদি সময়ের স্বাস্থ্যকথার আপডেটটি পেতে চান তাহলে আপনাকে কিন্তু বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশাপাশি আপনার যে জিনিসটি জানার আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভ অনুষ্ঠানে কিংবা যে কোনো ভিডিওর কমেন্ট অপশনে। তাহলে আপনার এই সমস্যাটির সমাধানের জন্য প্রতিনিয়ত সমাধানের চেষ্টা করব আশা করি। গতকালকে এক ভাই তার অনুষ্ঠানের পর্বতে বলেছেন ব্যাক পেইন সম্বলিত বিষয়ে, এই যে দেখতে পাচ্ছেন আমি তো অলরেডি নোটস করে ফেলেছি, খুব দ্রুতই তার বিশেষ একটি পর্ব কিন্তু নিয়ে এসে হাজির হচ্ছি। সেজন্য একটু সময়ের দরকার হয়। একটা তথ্যবহুল বিশেষ আয়োজন না হলে কিন্তু সরাসরি অনুষ্ঠানে আসতে পারি না। তথ্যবহুল বিশেষ পর্বগুলো সাধারণত আপনাদের উপকারের জন্যই তৈরি করা হয়। প্রতিদিনের বিশেষ আয়োজন লাইভ অনুষ্ঠান, আপনারা অবশ্যই নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি চাওয়া আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং প্রতিটি চাওয়া এবং প্রতিটি মেসেজের কারণেই কিন্তু পরবর্তী অনুষ্ঠানে আসার অনুপ্রেরণা পেয়ে থাকি। তাই অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ব্ল্যাক টিম, শুনুন, ভাত এবং মধু একসাথে মিক্স করে মুখে দিলে কি সমস্যা হবে? ভাত এবং মধু একসাথে মিক্স করে মুখে দিলে কোনো সমস্যা নেই, খাওয়া যাবে। তবে মধু একটু হাতের তালুতে নিয়ে চেটে চেটে খাওয়া এটি খুবই ভালো, কারণ এতে জিহ্বার উপরের অংশ অর্থাৎ জিহ্বার উপরের তালুতে থাকা বিভিন্ন প্রকার যে সমস্ত জীবাণুনাশক যে লালাগুলো আছে এগুলো কিন্তু অ্যাক্টিভিটি বাড়ে। এতে করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার একটা বিশেষ প্রবণতা থাকে। এক্ষেত্রে আমরা এই বিশেষ নিয়মটি ফলো করতে পারি। হাতের তালুতে পরিষ্কার অবস্থায় প্রথমে হাতের তালু, হাতটি পরিষ্কার করে নিতে পারি, এরপরে হাতের তালুতে নিয়ে চেটে চেটে খাওয়ার একটা অভ্যাস তৈরি করতে পারি। এই ধরনের অভ্যাসের কারণে আমাদের মুখের ভিতরে স্যালিভারি গ্ল্যান্ড আছে, সেটি কিন্তু অস্বাভাবিকভাবে একটা বিশেষ কিছু জীবাণুনাশক স্প্রের মতো যে সমস্ত স্প্রেগুলো আমাদের হাতের দিকে চলে আসে, এতে করে আমাদের লালা গ্রন্থিটি অত্যন্ত অনুভূতিতে একটা বিশেষ সেন্সর আছে যেখানে কিনা বারবার নোটিশ করতে থাকে। এতে করে আমাদের মুখের ভিতরে অর্থাৎ আপনার যে মধু যে আপনি হাতে নিয়েছেন এতে মুখের ভিতরে একটা লালা চলে আসে, যেটি কিনা জীবাণুনাশক একটা স্প্রে, এবং এটি আমাদের মুখের ভিতরকার স্বাস্থ্য অর্থাৎ মুখের ভিতরে একটা healthy একটা পরিবেশ সৃষ্টি করে, যাতে করে মুখের জীবাণু, মুখের দুর্গন্ধ এবং বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সহায়তা করে। এতে করে কিন্তু একটা পার্সোনাল হাইজিন মেনটেন হয় এবং যেমন তেমনি আপনার মুখের ভিতরের বিভিন্ন প্রকার রোগগুলো দূর করতেও সহায়তা করে। এছাড়াও মধুর ভিতরে আছে একটা ন্যাচারাল কিছু বিশেষ ইমিউনিটি সিস্টেম, যেটি আমাদের ন্যাচারাল ইমিউনো সিস্টেমে অত্যন্ত কাজ করে এবং মধু অত্যন্ত সুপেয়, ঠান্ডা কাশি কিংবা ফ্লু এরকম বিভিন্ন প্রকার রোগের বিরুদ্ধে কিন্তু মধু অত্যন্ত কার্যকরী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনি যদি মধু ভাতের সাথে মিশিয়ে খান কোনো সমস্যা নেই, তবে আপনি যদি হাতে নিয়ে খান তবে একটু বেশি উপকার পাবেন আমার কাছে মনে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও দেশ থেকে দেশান্তরে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন তাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি নির্দিষ্ট সময়ে শুরু হয়। যারা নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখে থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানের বিশেষ পর্বে অনেক ভাই অনেক অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করে থাকেন। এ থেকে কিন্তু আমরা সবাই অনেক কিছুই শিখতে পারি এবং এই ধরনের প্রশ্ন করার কারণে আমরা কিন্তু অনেক অনেক অবাক করা এবং অজানা কিছু তথ্য পেয়ে যাই, যা কিনা আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সময়ে কাজে দেয়। এ ধরনের তথ্যবহুল আলোচনা এবং তথ্যবহুল প্রশ্নগুলো আমাদের পরবর্তী অনুষ্ঠানে নতুন নতুন কিছু নিয়ে এসা হাজির হওয়ার একটা সুযোগ করে দেয়। ধন্যবাদ সবাইকে যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে এরকম সুন্দর সুন্দর প্রশ্ন করে থাকেন, কারণ আপনাদের প্রশ্নগুলোই পরবর্তীতে নতুন নতুন উত্তর নিয়ে আসার এবং নতুন নতুন চিন্তা, নতুন নতুন ব্রেন খাটানোর মতো সুযোগ হয়ে যায়। এতে করে কিন্তু অনেকেই অনেকভাবেই উপকৃত হয়ে থাকি আমরা সবাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেকের কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের প্রতিটি মেসেজ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আপনাদের প্রতিটি চাওয়া আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর আপনার জানা অজানা বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রশ্ন নিয়ে সরাসরি অনুষ্ঠানে হাজির হয়ে যাবেন। এতে করে কিন্তু পরবর্তীতে আপনার দ্বারা আরেকটি বন্ধু কিংবা আরেকটি ভাই অথবা বোন সরাসরি অনুষ্ঠানে প্রশ্নগুলো করার সুযোগ পায় এবং এর মাধ্যমেই একজন অন্যজন থেকে জেনে নিতে পারি আমরা পরবর্তী বিভিন্ন প্রকার বিষয়গুলো নিয়ে। আর এতেই থাকতে পারি সুস্থ এবং স্বাভাবিক একটা সুন্দর জীবন পেতে পারি আমরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও দেশ থেকে দেশান্তরে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন তাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল, মুখের রুচির সমস্যা, মুখের রুচি সমস্যাগুলো সমাধানের জন্য আমরা যে সমস্ত খাবার খেতে পারি সেই সম্পর্কে কিন্তু কথা বলা হয়নি, আরও বিস্তারিত কিছু কথা আছে। সেটি হচ্ছে কিছু খাবার আছে সাইট্রাস ফুডের ব্যতীত আরও কিছু খাবারের ভিতরেই আছে, সেটি হচ্ছে যেটি খাবারে হজমে সহায়তা করে। এর ভিতরে আছে কিন্তু আনারস। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা কিনা আমাদের খাদ্য হজম করতে সহায়তা করে। এই ধরনের খাবার খেলে কিন্তু আমাদের হজম প্রক্রিয়া স্বাভাবিক হয় এবং খাবারের জন্য আবারও ক্ষুধা লাগে। আরও কিছু গুরুত্বপূর্ণ আনহাইজিন খাবার আছে, যে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে, যেমন ডুবো তেলে ভাজা খাবার, হ্যাঁ, যেমন সামোসা, সিঙ্গারা, হ্যাঁ, চটপটি, ফুচকা। যাদের এ ধরনের সমস্যা আছে, খাবারে অরুচির সমস্যা আছে, তারা কিন্তু এ ধরনের খাবার একদম খাবেন না, কারণ এতে গ্যাস্ট্রিক বেড়ে যায়। এতে ততক্ষণাৎ কিছু খাবার মুখের ভিতর নিয়ে খেতে থাকলেও পরবর্তীতে কিন্তু খাবার খাওয়ার রুচি হারিয়ে যায়। তাই এ ধরনের আনহাইজিন খাবার খাওয়ার অভ্যাস বন্ধ করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে পারি, যেগুলো আমাদের খাবারের রুচি বৃদ্ধি করে এবং আমাদের শরীরের শক্তি বৃদ্ধি করে। হ্যাঁ, এই ধরনের খাবারের ভিতর প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, ফোলেট থাকে, ম্যাঙ্গানিজ থাকে। হ্যাঁ, এই সমস্ত খাবারগুলোর ভিতরে আছে হচ্ছে জিঙ্ক এবং জিঙ্ক সমৃদ্ধ ফুড। এই সমস্ত খাবারের ভিতরে আছে বাদাম ও বাদাম জাতীয় শস্যদানা, বিভিন্ন বীজ জাতীয় ফসল, চীনাবাদাম, কাঠবাদাম, হ্যাঁ, কাজু বাদাম, এরকম বিভিন্ন প্রকার আছে বাদাম আছে, এই সমস্ত বাদামগুলো খেতে পারি। আরও কিছু ব্যাপার বলে দেই, ঘুম এবং এক্সারসাইজের মাধ্যমেও কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। আগামীকাল আবার লাইভ অনুষ্ঠান নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভ অনুষ্ঠানটি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে রাত্রি ঠিক 10টায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সময়ের স্বাস্থ্যকথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।